Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সৈদাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ আঠারোশো ছেচল্লিশ সালে পথ চলা শুরু করেছিল। প্রতি বছরের ন্যায় এবছরও সৈদাবাদ মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, প্রাথমিক বিভাগের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া একসঙ্গে অনুষ্ঠিত হলো। এ উপলক্ষে ছাত্রছাত্রীদের উন্মাদনা ছিল নজরে পড়ার মতো। জমিয়ে খাওয়া দাওয়া, ফটো সেশন হলো। মেনুর তালিকায় একাধিক পদ ছিল।
পর লাস্ট আসছি আজকে এখানে, সবাই একসাথে দেখা হয়েছে বন্ধুদের সাথে, খুবই আনন্দ লাগছে। ছবি তোলা হবে, খাওয়া হবে, আনন্দ হবে, এটাই। এইচএসের জন্যই এক মাস যা চাপ ছিল, স্পেশালি লাস্টের দিকে, তারপরে আজকে এসে একটা মানে এত নিশ্চিন্ত ভাব, এত একটা মানে সুন্দর আনন্দের আমেজ তৈরি হয়েছে। এইচএসের পর বলেই হয়তো আরও ভালো লাগছে, তাদের চাপ থেকে বেরিয়ে এসে একটা এত মজা সবার সাথে।
আগেই বছরই পাস আউট করে বেরিয়েছি, তো আগের বছর এসেছিলাম, কিন্তু এইবারের আসাটা অনেকটা আলাদা। মানে এইবার আনন্দের সাথে কোথাও না কোথাও মনের কোণে একটা বেদনা রয়েছে যে হয়তো শেষবার সবার সাথে দেখা হবে, এরপর প্রত্যেকের স্ট্রিম আলাদা, কে কোথায় যাবে, বন্ধু বান্ধব। তো ভীষণ ভালো লাগছে শেষবারের মতো সবাইকে দেখে এতটা খোলামেলা ভাবে, টিচার্স যারা যারা।
কি চিন্তা ভাবনা আছে এবার?
এরপর ভবিষ্যতে নিট নিয়ে পড়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা।
আজকের মানে খুবই সুন্দর লাগছে এখানে এসে, এতটা চিন্তামুক্ত হয়ে এসেছি আজকে এইচএস এর পর।
আমরা টুয়েলভ পাস আউট, তো স্কুলে মানে এতদিন পর আসা, সবার সাথে দেখা করা খুবই ভালো একটা অভিজ্ঞতা। আমরা প্রত্যেক আগের বছর এসেছিলাম, এটা আমরা একটা কি বলবো, সবাই মিলেমিশে একটা এনজয়মেন্ট হয়, তো খুবই ভালো লাগে। সবার সাথে দেখা হয়, ছবি তোলা হয়, একটা মেমোরি থেকে যায় ভবিষ্যতে, যাতে আরও দেখতে পারি আমরা এই মেমোরিজগুলো, এই মেমোরিজগুলোই থেকে যাবে আমাদের বড় হয়ে। এটাই। পড়াশোনার খুবই চাপ এইচএসে তো ছিলই, এই কয়েক মাসে কিছুই মানে বন্ধুদের সাথে সেরকম মেলামেশা হয়নি বা এনজয়মেন্ট কিছুই হয়নি। তো আজকের দিনটা খুবই একটা ফ্রি, মানে কোনো বার্ডেন ছাড়া আমরা একটু বন্ধুদের সাথে মেলামেশা মানে কাটাতে চাইছি, কারণ যে এরপর আমরা সবাই আলাদা হয়ে যাব, কেউ কারোর সাথে হয়তো থাকবে না কন্ট্যাক্টে। তো আজকের দিনটা একটু ভালোভাবে আর কি সবাই।
হ্যাঁ, অবশ্যই স্কুলটাতে দু বছর কাটালাম, তো সবার সাথে একটা মেমোরি একটা যুক্ত আছে। তো অবশ্যই যখন স্কুলটাকে পাস আউট করে এখন হয়তো অতটা কিছু মনে হবে না, কিন্তু দু বছর পর যখন এখান দিয়ে যাবো অবশ্যই স্কুলের স্মৃতিগুলো মনে আসবে।
বলে
না, সরস্বতী পুজো উপলক্ষে না, তো আমাদের সব স্কুলে এখন খাওয়া দাওয়াটা ট্রেন্ডিং হয়ে গেছে, যে একটা ট্র্যাডিশনাল ট্রেন্ডিং, যে পাঞ্জাবি মেয়েরা যেটা, বান্ধবীরা যেটা শাড়ি পরে, ছেলেরা বেশিরভাগই এখন ট্রেন্ডিং হয়ে গেছে যে একটা ট্র্যাডিশনাল ড্রেস পাঞ্জাবি, ওই জন্য।
হ্যাঁ, এই অনুষ্ঠানে আমি নিজে ছেলে মেয়েদের সঙ্গে থাকতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি। এবং প্রাক্তনী সংগঠন আমি তৈরি করেছি, একজন তার মধ্যে অন্যতম। আর আমি এখানে দুটো কাজ করে রেখেছি। একটা হচ্ছে মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ গেমসে রাজ্যে একটা ভালো পজিশনে আছে, সেই জন্যে ছেলে মেয়েদের শারীরিক শরীর চর্চার জন্যে আমি একটা নিজে ওই জিম খুলে দিলাম। আর গরিব দুস্থ ছেলে মেয়েদের জন্যে, তারা যেটা বহু বাচ্চা ছেলে মেয়েরা আছে দুস্থ, তারা পরীক্ষার ফিজটা ঠিক মতন জোগাড় করতে পারে না, সেই জন্যে আমি একটা ফিক্সড অ্যামাউন্ট ব্যাংকে রেখে দিয়েছি স্কুলের নামে। তার যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা মানে ইন্টারেস্ট, ইন্টারেস্টের থেকে ছেলে মেয়েদের বাৎসরিক ফিজ দাখিল হবে। হ্যাঁ, প্রিন্সিপাল অ্যামাউন্টটা যেমন ছিল তেমনি থাকবে। এই দুটো কাজ আমি এবছর চুয়াত্তর জনকে আমি ফিজটা ইয়ে করতে পেরেছি। আগামী আরও কিছু যোগ করে হান্ড্রেড পার্সেন্ট ছেলেমেয়েরা যাতে তাদের ফিজ না লাগে, মনীন্দ্র বিদ্যাপীঠের কোনো মাধ্যমিক ছেলে মেয়ে তাদের কোনো ফিজ লাগবে না, এই রকম দিকে আমি আগাচ্ছি।
আপনার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.